নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকে এই সমস্ত শখের ফল ফুলের গাছগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে দেব এবং এই কাটার পরে আমার কি উপকার হবে, কেন কাটলাম, তো সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনাদেরকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখুন, সবার প্রথমেই আমি বেল গাছটি কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার বাগানের বেল গাছ, ফলের ক্যারোটের মধ্যে বসানো রয়েছে। এরকম শুধু ফলের একটি গাছ নয়, বিভিন্ন ধরনের গাছ, তার পাশাপাশি কিছু ফুলের গাছ, সবই মোটামুটি আমি কেটে দেব। দেখুন কত সুন্দর সুন্দর পাতা এবং ডোগা, কোনোটাই কিন্তু বাদ দিচ্ছি না। আর আমাদের এটা কিন্তু বছরে অন্তত একবার করা খুবই দরকার। এই যে এই গাছটি দেখছেন, এটি হচ্ছে আঙুর গাছ। দেখতেই পাচ্ছেন কত উপরে উঠেছে। এই আঙুর গাছটিকে সম্পূর্ণ কেটে দেখুন সমস্ত ডালগুলোকে আলাদা করে দিচ্ছি। তো এতে করে কি হবে সেটাও আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। আর আপনারা যে ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো কিন্তু 6 মাস আগে করে রেখেছি। এখন কিন্তু 6 মাস পর এই গাছগুলো কেমন হয়েছে, কিসের জন্য কেটে বাদ দিলাম, আর কাটার পরে উপকারিতা কি কি হলো, সব কিছু আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো। দেখুন, এটি হচ্ছে রঙ্গন ফুল, কত বড় পাতা আর কত বড় ঝোপালো হয়েছে গাছটি। তো এই গাছটিকে কিন্তু অনেক কষ্টে আমি বড় করেছি। গাছটিতে মোটামুটি চাল ধোয়া জল দিতাম প্রায়ই, দিয়ে দিয়ে গাছটিকে এত সুন্দর লম্বা এবং বড় করেছি। তবে ফুল আসছে না, তো সেই কারণেই কিন্তু গাছটি কেটে দিলাম। এবং আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে গাছে কত পরিমাণে ফুল হয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। দেখুন সমস্ত গাছ কিন্তু কেটে একদমই আলাদা করে দিয়েছি। আর হচ্ছে এই গাছগুলো কাটতে কিন্তু একটু কষ্টই হচ্ছে, কারণ ছাদ বাগানের অনেক কষ্টের গাছ আমার এগুলো। তো সেগুলোকে এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি, মনটা একটু খারাপই রয়েছে, তো কাটতে খারাপই লাগছিল। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর গাছগুলো, একদম বড় বড় মোটা মোটা। তবে এই গাছগুলোকে কেটে দেওয়ার কারণ একটি, আমি কিন্তু এই গাছগুলোকে যতটা সুন্দর রয়েছে আর এর থেকে কয়েক গুণ বেশি সুন্দর এবং ফলনটাও বেশি পেতে চাই, সেই জন্য কিন্তু গাছগুলোকে কেটে দিয়েছি। দেখুন কোনো গাছই কিন্তু বাদ নেই, পাতাবাহারটিকেও সুন্দর করে কেটে দিলাম। দেখতেই পারছেন তো ছাদ বাগানে কিন্তু প্রায়ই এরকম ছাদ বাগানে বা যে কোনো গাছ আপনাদেরকে কেটে দেওয়া খুবই দরকার। তো কী কী গাছ কেটে দিলাম আপনাদেরকে দেখাচ্ছি। আরও প্রচুর গাছ কিন্তু রয়েছে, সেগুলোও কেটে দিয়েছি। তো সেগুলো ছোট ভিডিও, সবগুলো গাছপালা আমি তুলতে পারিনি, তবে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা কিছুক্ষণের মধ্যে দেখবেন যে গাছগুলো কেমন সুন্দর হয়েছে আর কি কি গাছ আমি কেটে নিলাম সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন প্রত্যেকটি গাছ আমি একটি মাপ মতো কেটে নিচ্ছি। তার পাশাপাশি আপনাদেরকে আরও একটি অন্যরকম গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে বেগুন গাছ। আমাদের সবজি গাছের মধ্যে কিন্তু এই বেগুন গাছ আর টমেটো গাছ কিন্তু এরকম কেটে বাদ দিয়ে দিতে হয়। দেখুন এই যে বেগুন গাছের পাতা ডোগা সমস্তটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। তারপরে এতে কতটা ফলন হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আমার কাটাকাটি কিন্তু প্রায় শেষের দিক। তো আমি চলে আসছি এখন প্রায় 6 মাস পর। এগুলো গাছ কিন্তু সেই আমি অনেক দিন আগে কেটেছি। তো কেটে আমি রেখে দিয়েছিলাম ভিডিওটি, যে আমি পরে কেমন হয় সেটা আপনাদেরকে জানাবো। তো কোনো কিন্তু মায়া করা যাবে না, প্রত্যেকটি গাছই আমি কেটে দিয়েছি। দেখুন বেগুন গাছের কচি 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 পাতা এবং ছোট ছোট ডোগা যা কিছু বেরিয়েছে সবই কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ এই নিচের পাতাগুলো থাকলে কিন্তু বেগুন গাছে ফলন ভালো হয় না। আর গাছের কিন্তু যত বয়স্ক পাতা রয়েছে ওরা কিন্তু গাছের সমস্ত পুষ্টিগুণটা খেয়ে নেয়, তাই সবসময় সেই পাতা ডোগাগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হয়। তবে আপনারা কিন্তু গাছপালা যদি কেটে থাকেন অবশ্যই সিজন অনুযায়ী কাটবেন, তাহলে কিন্তু আমার মতো এরকম সুন্দর সুন্দর মিষ্টি ফুল ফল আপনারাও পেয়ে যাবেন। দেখুন 6 মাস পর প্রত্যেকটি গাছের ফুল কতটা বড় সুন্দর সতেজ, আর গাছগুলো কতটা ঝোপালো হয়েছে। দেখুন সেই আঙুর গাছটিতে, গাছটি কিছুক্ষণ আগে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন সেই গাছে কত সুন্দর মিষ্টি মিষ্টি আঙুর ফল হচ্ছে। তো ভীষণ ভীষণ ভালো লাগে যদি এরকম গাছে যদি ফল ফুল হয়, আমার তো খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন, তো ছাদে বা যে কোনো জায়গাতে গাছপালা করলে সেটাকে সঠিক সময় মতো পরিচর্যা করলে তার থেকে কিন্তু অবশ্যই ফুল এবং ফল পাওয়া যায়। অনেকেই বন্ধুরা বলে থাকেন আমার গাছে কেন এত ফুল ফল হয়েছে, তো সেই গাছের পরিচর্যাটা কিন্তু আপনাদেরকে সবার আগে দেখতে হবে। উল্টোপাল্টা পরিচর্যা হলে কিন্তু ফুল ফল আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখুন সেই বেগুন গাছ কেটে দিয়েছিলাম, সেই বেগুন গাছ থেকে আজকে আবারও কিছু বেগুন তুলে নিয়েছি। আমি কিন্তু প্রায়ই বেগুন তুলে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে যে কটা নিয়েছি মাঝে মাঝে এর থেকে বেশিও নিয়ে নিই। তো দেখুন বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর সেই মোটা মোটা পাতার যে পাতাবাহারটা একটু আগে দেখালাম, সেই গাছটি কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। তো শুধু একটি গাছ নয়, প্রত্যেকটি গাছ কিন্তু কেটে দিয়েছি আর তার ফলনগুলো আপনাদেরকে এখন দেখাবো, আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কেটে দেওয়ার, হাত পুটিং করে দেওয়ার মানে কতটা উপকার হয় গাছ, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে তেঁতুল গাছ ভর্তি কত পরিমাণে ফুল হয়েছে। তো তেঁতুল হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত পরিমাণে তেঁতুল গাছে একদম পাতার থেকে বেশি কিন্তু ফুল হয়ে গাছটি ভরে গেছে। ছোট্ট গাছে কত পরিমাণে ফুল হয়েছে, তো কতটা তেঁতুল হবে বুঝতেই পারছেন। আর এখানে দেখুন সেই সাদা কালারের রঙ্গন ফুলটা কিছুক্ষণ আগে কেটে দিয়েছিলাম এবং বলেছিলাম যে অনেকটা কষ্ট হচ্ছে গাছটি কাটতে। তো সেই দুটো গাছ ছিল, দুটো গাছে দেখুন কত সুন্দর থোকা থোকা সাদা সাদা ফুল হয়েছে। তার পাশাপাশি আরও কিছু ফুল হয়েছে, দেখুন ভীষণ ভীষণ সুন্দর। এদিকে দেখুন জারবেরা ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে, তখন কিন্তু ডোগা পাতা সমেত আমি কেটে দিয়েছি, ফুলগুলোও কিন্তু কেটে দিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছিলেন। আর এদিকে দেখুন নীলঘণ্টা ফুল ছোট্ট একটি মাটির টবে বসানো রয়েছে, কতটা লম্বা হয়েছে। এই গাছটিরও কিন্তু চারদিকটা একদম সুন্দর করে কেটে ছেটে উপরে তুলে দিয়েছিলাম। তো ফুলের পরিমাণটা আপনারা দেখতেই পারছেন যে কত পরিমাণে ফুল ফুটেছে।
দেখেই আপনারা গাছগুলোতে মানে গাছের পাতা থেকে ফুল বেশি সেগুলো আপনারা দেখে বুঝতে পারছেন। এদিকে রয়েছে কিছু নীল জবা, তো এগুলো হচ্ছে কুড়ি, এগুলো একটু সকালের ভিডিও, তখন কিন্তু সম্পূর্ণ ফুলগুলো ফোটেনি। দেখুন ভীষণ ভীষণ সুন্দর ফুলগুলো। আর যখনই এই জারবেরা ফুল গাছগুলো কেটে দিয়েছিলাম দেখতে পেয়েছিলেন, এখন দেখুন সেই গাছগুলো ভরে ভরে ফুল হচ্ছে। আর গাছের পাতা কতটা সবুজ আর সতেজ আর সুন্দর হয়েছে আর কতটা হেলদি হয়েছে সেগুলো আপনারা দেখতেই পারছেন। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরও কিন্তু মিষ্টি মিষ্টি কিছু জবা ফুল ফুটেছে। প্রত্যেকটি ফুলেরই কালার কিন্তু খুবই সুন্দর। আর পুরো বাগানটি আমার সবুজ আর সতেজ আর ঝলমল ঝলমল করছে, আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এদিকে রয়েছে নীল জবা ফুল, এটা সম্পূর্ণ ফুটে গেছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার বাগান এবং গাছপালাগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।